এটা এক খাঁটি প্রেমিকের হৃদয়ের স্পন্দন।
তোমার সাথে কথা বলতে আমার লাগে ঘিন, তুমি যে খাও সকাল বিকাল ঘোড়ার ডিম।
তুমি আমার কঠিন প্রেম।
সর হারজা পেতনি তোরে কয়টা দেম, তুই যে বারো বাতারি হাজার জনের সাথে করস প্রেম।
এই জীবন তোমার আমার।
তোর জন্য পাশ করতে পারি নাই ইংলিশ এন্ড গ্রামার।
বিশ্বাসী তুমি, বিশ্বাসী তুমি,
যা দোয়া করে দিলাম হিরো আলম তোর হবে স্বামী, গিফট করব দামি দামি।
মনে প্রাণে আছো তুমি।
তোর সাথে প্রেম করব না, গিফট করতে হবে দামি দামি। জনে জনে প্রেম বিলাস তুই করস কত নষ্টামি।
তোমার জন্য মরতে পারি।
তাইলে তুই ইঁদুর ওষুধ খাইয়া মর।
কথা দাও, সাথী হবে।
এই জীবন থাক দূরের কথা, পরজীবনও হব না।
জান আমার জান।
তাই তো আমি শুনি এখন হিরো আলমের গান।
Wow!